প্রবাস জীবনের সবচেয়ে কঠিন প্রশ্নটা হলো, তুমি কবে আসবে? এই প্রশ্নটা প্রতিদিন শুনতে হয় হাজারো প্রবাসী বাংলাদেশিকে। কেউ ইউরোপে, আবার কেউ মধ্যপ্রাচ্যে। ইটালি অনেকের কাছে একটি স্বপ্নের দেশ, আর এই স্বপ্নকে বাস্তব করতে হাজারো বাংলাদেশি 2024 সালে আবেদন করেছে ফ্যামিলি ভিসার জন্য। উদ্দেশ্য একটাই, এই বিদেশের মাটিতে নিজের পরিবারকে কাছে পাওয়া, স্ত্রী, সন্তান, বাবা মাকে পাশে নিয়ে একটু ঘর বাঁধা। কিন্তু সেই স্বপ্ন এখন আটকে আছে কিছু কাগজের পাতায় ঠাসা পাসপোর্টের ভিতর। মাসের পর মাস, এমনকি এক বছরের বেশি সময় কেটে গেলেও অনেকের পাসপোর্ট এখনও ফেরত মেলেনি। এমনকি ভিসা হয়েছে কিনা সেটাও তারা জানে না। প্রতিদিন শুধু দূতাবাসের ওয়েবসাইট চেক করে। কখনো মনে হয় সব কিছু ঠিক হয়ে যাবে, আবার কখনো মনে হয় কিছুই হবে না। এ যেন কোনো বিশেষ পরীক্ষার ফল প্রকাশের অপেক্ষা।
আচ্ছা আপু, আপনাদের সমস্যা কি?
আমরা দ্রুত ভিসা চাই, যারা 24 সালের আমরা দ্রুত ভিসা চাই।
আপনাদের ভিসা প্রবলেম হচ্ছে? ওকে
আমরা চাই 24 সালের সিরিয়াল অনুযায়ী সকল ভিসা নিষ্পত্তি করা হোক।
ওকে,
24 সালের না দেওয়া 25 সালের কেন দেওয়া হলো? এটা 24 সালের ভিসাগুলো সিরিয়াল অনুযায়ী দিলে এতদিন আমরা পেয়ে যেতাম।
আচ্ছা ঠিক আছে।
এদিকে ইটালিয়ান দূতাবাস বলেছে, অনেক আবেদনকারী ভুয়া নথি জমা দিয়েছেন, তাই প্রতিদিন আবেদন খুঁটিয়ে খুঁটিয়ে চেক করে যাচাই করতে হচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে, ভুয়া কাগজ যারা দিয়েছে তাদের জন্য কেন সৎ মানুষগুলোকে এতদিন অপেক্ষা করতে হবে? অনেকেই ইতিমধ্যে চাকরি হারিয়েছেন, অনেকে গ্রামে ফিরে গেছেন পাসপোর্ট হাতে না পেয়ে। এই দীর্ঘ অনিশ্চয়তা একদিকে যেমন মানসিক চাপ, অন্যদিকে আর্থিক বিপর্যয় ডেকে এনেছে।
এখানে কিসের জন্য মানববন্ধনটা করছেন?
ইতালির ফ্যামিলি ভিসার ভুক্তভোগী।
হ্যাঁ।
দীর্ঘদিন যাবৎ আমরা প্রায় গত বছর 23শে সেপ্টেম্বর 2024 সালে আমার ফাইল জমা করছি, কিন্তু নিয়ম অনুযায়ী 180 দিনের ভিতরে বা 3 মাসের ভিতরে মানে ভিসা দেওয়ার কথা, কিন্তু দূতাবাস নিয়ম অমান্য করিয়া 2025 সালে তারা লিগালাইজেশন তারা দিচ্ছে, ওনাদের ভিসাও দিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের লিগালাইজেশন করা ফাইল বা অন্যান্য আমরা যারা 1.5 বছর ধরে ওয়েট করতেছি বা 1 বছর ধরে ওয়েট করতেছি, আমাদের ভিসা নিয়ম অনুযায়ী এখনো দিচ্ছে না। আর অন্যদিকে যারা খুব কম সময়ে, যেমন এপ্রিলের 17 তারিখে কিছুদিন আমি এম্বাসিতে ভিএফএস গ্লোবালে গেছিলাম, ওখানে দেখে আসছি এপ্রিলের 17 তারিখে জমা দিচ্ছে, 28 তারিখে পাইয়ে গেছে, বা মার্চে জমা দিছে এপ্রিলে পাইয়ে গেছে, জানুয়ারিতে জমা দিচ্ছে জানুয়ারিতে পাইছে, ফেব্রুয়ারিতে জমা দিচ্ছে ফেব্রুয়ারিতে পাইছে।
জি জি
কিন্তু আমরা দীর্ঘ 1 বছর হয়ে গেছে প্রায়, কিন্তু আমাদের ভিসা এখনো দিচ্ছে না। আমাদের সব কাগজপত্র ঠিক আছে, কোনো কাগজে কোনো ত্রুটি নাই, বা কাগজ কোনো ত্রুটি থাকলে আমরা কাগজ দিতে পারি। আমাদের সকল ডকুমেন্ট অরিজিনাল, কোনো মানে ফেক ডকুমেন্ট না বা ডকুমেন্টে কোনো সমস্যাও না।
জি।
এই কারণে আমরা।
কাগজ কলমের সেই সময় আর কতদিনে শেষ হবে? এই মানুষগুলো কোনো অবৈধ সুবিধা চায়নি, চেয়েছে শুধু পরিবার নিয়ে একসাথে থাকতে, একটা স্বাভাবিক জীবন আর ছোট্ট কিছু হাসিই ছিল তাদের একমাত্র চাওয়া। আজকে যদি কাগজপত্রের ভিড়ে এই মানুষগুলোর আবেগ, কষ্ট আর অপেক্ষা হারিয়ে যায়, মনে চাপা পড়ে থাকবে কিছু আক্ষেপ।
আমাদের ভিসা জমা হয়েছে 1 বছর, 1.5 বছর, 2 বছর এরকম দেরি হচ্ছে কেন? Per italiano legge ce l'ha a 90 giorni dopo dal visa, perché non dà? Quindi chiedi qualcuno e deve sapere suo padronato, suo proprietario e chiedi perché non dà visa noi familiare.
2024 সালের family visa, Italian family visa ভুক্তভোগী।
আচ্ছা।
আমরা আমাদেরকে কোনো সিরিয়াল কোনো মেনটেন করে আমাদের ভিসা দেওয়া হচ্ছে না। আমরা সে লিগালাইজেশন করে, ট্রান্সলেট করে, প্রত্যেকটা পেপার ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল লিগালাইজেশন করছি কি দিয়ে, তারপরে ফাইনালি সাবমিট করছি 2024 সালে। এখানে যারা আছে সবাই, কিন্তু আমাদেরকে এখনো ভিসা দেওয়া হচ্ছে না।
তবে মানবতার দৃষ্টিতে এই পাসপোর্টগুলোর ভেতরে শুধু নাম আর ছবি নেই, এখানে আছে কারো অপেক্ষা আর কারো ভালোবাসা। BD plus news desk.